আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব আমাদের ছোট্ট বন্ধুদের জন্য যে ধারাবাহিক ক্লাসগুলো আলোচনা করছিলাম, অর্থাৎ Correct form of verbs নিয়ে। আজকে আমরা তার ধারাবাহিকতায় প্রায় 20 নম্বর ক্লাস পর্যন্ত আমরা চলে আসছি। আশা করব ক্লাসটিতে আপনারা ভালো করে বুঝতে চান, অবশ্যই শেষ অবধি পর্যন্ত না টেনে দেখবেন বলে আশা ব্যক্ত করছি। প্রথমত আমরা এখানে দেখতে পাচ্ছি একটি প্যাসেজ, আর প্যাসেজটা হচ্ছে আমরা আমাদের চতুর্থ শ্রেণীর বই থেকে নিয়ে আসছি বিশেষ করে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি 10টি শূন্যস্থান রয়ে আছে। 10টি শূন্যস্থান আপনাদের একেবারে শুরু থেকে ভালো করে বুঝিয়ে বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছি। তো প্রথমত আমরা এখানে দেখছি যে এখানে একটা এ নাম্বার একটা গ্যাপ আছে। এই গ্যাপের মধ্যে আমরা কোন শব্দটি বসাবো? এখানে একটা শব্দ দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে গেট। আমরা কি আসলে গেট বসাবো? না, কেননা এখানে সাগর হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার। আমরা জানি কি কখনো কোনো সময় কোন একটা বাক্যের সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, তাহলে মূল ভার্বের শেষে আমাকে এস বা ইএস যোগ করতে হবে। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, এটা শেষে একটা এস যোগ করতে পারি। তারপরে গেটস, সাগর, এখানে বলছে Sagar gets, Sagar gets up at 6 in the morning, ঠিক আছে। তারপর লেখা আছে হি, তিনি, ফার্স্ট প্রথমত, সেস his prayer, তিনি এরপরে কি করেন, সর্বপ্রথম নামাজ আদায় করেন। তাহলে এখানে হি যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার, এখানে যে ভার্বটি আছে আমরা যদি এই জায়গাটি এখানে বসাতে যাই তাহলে কি হবে, শেষ হবে। আচ্ছা, তাহলে আমরা এই পর্যন্ত বুঝলাম। এরপর আমরা সি নাম্বার যে বাক্যটি আছে, সি নাম্বার যে গ্যাপটি আছে আমরা গ্যাপটি দেখব। এই সি নাম্বারের গ্যাপের আগে আমরা দেখতে পাচ্ছি একটি সাবজেক্ট, এটা কি হি, হি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার। সেক্ষেত্রে আমাদের এখানে যে গো আছে, এই গোটা আপনাকে কি করতে হবে, গোস করতে হবে। তার মানে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, মূল ভার্বের শেষে আপনাকে এস বা ইএস যোগ করতে হবে। এরপরে আমরা পরবর্তী ডি নাম্বার দেখব। ডি নাম্বার বাক্যের মধ্যে আমরা এগিয়ে দেখতে পাচ্ছি এখানে সাবজেক্ট হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, আর এটি যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, মূল ভার্বের শেষে এস বা ইএস যোগ হবে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে তাহলে আমরা কি করলাম, এখন যে ডি নাম্বার যে ওয়ার্ডটা আছে সেটা যেমন এখানে একটা স্টাডি আছে, এই স্টাডিটা আমরা এই জায়গাতে বসাবো। এখানে একটা ব্যাপার হচ্ছে, যেমন স্টাডি এটা যদি আমরা করতে যাই, যেমন এখানে একটা ওয়াই আছে, বুঝছেন, এই যে ওয়াই, ওয়াই এর পূর্বে যেটা ডি দেখতে পাচ্ছি, ডিটা হচ্ছে কনসোনেন্ট। তা আমরা জানি কি এটার সাথে যদি আমরা এস বা এস যোগ করতে চাই, সেক্ষেত্রে আমরা ওয়াই এর পরিবর্তে আই দিব, তারপরেই আমরা ইএস যোগ করব, তার মানে স্টাডিজ। এরপরে আমরা পরবর্তী ই নাম্বার শূন্যস্থানটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। ই নাম্বারে আমরা এখানে একটা ওয়ার্ড দেখতে পাচ্ছি, ওয়ার্ডটা হচ্ছে হ্যাভ। আমরা এখানে কি হ্যাভ বসবে এই শূন্যস্থানে নাকি অন্য কোনো কিছু বসবে, সেটা আমরা সাবজেক্টের উপর নির্ভর করব। যেমন এখানে বলেছে হি অ্যান্ড his sister, তাহলে এখন এখানে মাঝখানে একটা এন্ড আছে, এই এন্ডটি দুটি নাউনকে যোগ করে আছে। তা আমি প্রথম নাউনটাকে বাদ দিয়ে শেষের সাবজেক্ট যেটি আছে এটার উপর নির্ভর করব। যেমন এখানে his sister মানে হচ্ছে তার বোন, থার্ড পার্সন সিঙ্গুলার। এখানে আমরা কি বসাবো, হ্যাঁ বসাবো না, আমরা এখানে বসাবো হ্যাজ, কেননা his sister একজন, থার্ড পার্সন সিঙ্গুলার, এই জন্য আমরা এখানে হ্যাজ বসাবো, হ্যাভ বসাতে পারবো না। এরপর আমরা এফ নাম্বার দেখবো। এফ নাম্বারে এখানে একটা শব্দ দেখতে পাচ্ছি, যে এখানে এফ নাম্বার হচ্ছে এই জায়গাতে আমরা এখানে একটা শব্দ দেখতে পাচ্ছি গেট। আমরা এখানে গেট কি এখানে গেটে বসাবো না, কেননা যে এখানে সাগর হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার TS। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে সব জায়গায় থার্ড পারসন সিঙ্গুলার আছে, থার্ড পারসন সিঙ্গুলারটা কি? যেমন আমরা নাম্বার পড়ি বা পার্সন পড়ি, পার্সন হচ্ছে তিন প্রকার, একটি ফার্স্ট পার্সন, আর একটি সেকেন্ড পার্সন, আর একটি থার্ড পার্সন। তো থার্ড পার্সন কোনগুলো? যেমন এক ব্যক্তি, যেমন যে আমি আমরা হচ্ছে ফার্স্ট পার্সন, তুমি তোমরা সেকেন্ড পার্সন, বাকি যারা আছে সবাই থার্ড পার্সন। তবে কতগুলো সিঙ্গুলার আর কতগুলো প্লুরাল। একজন হলে মানে এক ব্যক্তি, এক বস্তু, এক প্রাণী, যদি এমনটা হয় সেটা হবে থার্ড পার্সন বা সিঙ্গুলার, বিশেষ ক্ষেত্রে সিঙ্গুলার হবে। আর যদি একের অধিক চলে যায় সেটা হবে প্লুরাল। আর থার্ড পার্সন বিষয়টা আমি বলে দিয়েছি যে আমি, আমরা, তুমি, তোমরা, মোট চারটা শব্দ ব্যতীত বাকি যে শব্দগুলো আছে সবগুলো হচ্ছে থার্ড পার্সন, তবে কতগুলো সিঙ্গুলার আর কতগুলো প্লুরাল। সাগর যেহেতু একজন মানুষ, এই জন্য এটা থার্ড পার্সন সিঙ্গুলার। সেক্ষেত্রে আমরা এখানে যে গেট আছে, এই গেটটা এইখানে বসানোর সময় আমরা কি করব না, গেট করব না, করব গেটস। তাহলে আমরা বিষয়টি বুঝতে পারলাম। এরপর আমরা জি নাম্বার দেখব। জি নাম্বারও একই রকম, এখানে একটা আমরা সাবজেক্ট দেখতে পাচ্ছি হি, এটি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার। আর এটি যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে এখানে যেটা লিভ আছে, লিভটা আমরা যখন এই জায়গাতে বসাবো তখন কি করতে হবে, এস যোগ করতে হবে একটা। He leaves for school at 9 o'clock. সেটা যদি প্রেজেন্ট টেন্সে হয়, আর যদি পাস্ট টেন্সে নিয়ে যেতে চান তাহলে এটাকে V2 করবেন। এরপর আমরা এইচ নাম্বার যে শূন্যস্থানটি আছে সেটি আপনাদের দেখাবো। এইচ নাম্বার, এই যে এইচ নাম্বারটা সবাই দেখতে পাচ্ছি স্টার্ট। এখানে কি আসলে স্টার্ট হবে? জি, কেননা বলছে the school, স্কুলটি বা বিদ্যালয়টি, থার্ড পারসন সিঙ্গুলার, কেননা স্কুলের পূর্বে আর্টিকেল আসছে। আর্টিকেল মূলত আসে কি করার জন্য, যে থার্ড পারসন সিঙ্গুলার করার জন্য বা নির্দিষ্ট করার জন্য কখনো জিনিসটাকে। তো সেক্ষেত্রে আমরা এই স্টার্ট শব্দটি যখন এখানে বসাতে যাব তখন হবে স্টার্ট, ঠিক আছে, এস যোগ করতে হবে একটা, কেননা সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার, এই জন্য মূল ভার্বের সাথে এস বা ইএস যোগ করতে হয়। তো আমরা এখানে এস যোগ করলাম। এরপর আমরা কি করব, I number দেখবো। I number আমরা দেখতে পাচ্ছি ঠিক তদ্রুপ সাবজেক্টটি থার্ড পারসন সিঙ্গুলার, আমরা এখানে ডু যেটা আছে ডুটা এই জায়গাতে বসাবো। এখানে কি ডু বসাবো নাকি ডাজ বসাবো? আমরা কেন ইএস করলাম, এস যোগ করি নাই কেন? এখানে একটা ব্যাপার হচ্ছে, যদি কখনো কোনো একটা শব্দ শেষে উ থাকে, এর পূর্বে যদি কনসোনেন্ট থাকে, আপনাকে এই শব্দের সাথে ইএস যোগ করতে হবে। তাহলে আমরা বিষয়টি বুঝতে পারলাম। এরপর আমরা সর্বশেষ যেটা জে নাম্বার আছে, এই জে নাম্বারটা আমরা দেখে নেব। সেটি কিভাবে? সেটি হচ্ছে যেমন এখানে লেখা আছে যে মনে করেন সাবজেক্ট হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, সেক্ষেত্রে এখানে যেটা ভার্ব দিয়েছে এই ভার্বটা আমরা যদি এখানে বসাতে যাই তখন কি হবে, লাভস হবে, কেননা সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার, মূল ভার্বের শেষে এস বা ইএস যোগ করতে হবে। আর একটা জিনিস মনে রাখবেন কি, যদি কখনো কোনো সময় কোনো একটা শব্দের শেষে ই থাকে, এর সাথে কখনো আবার ইএস যোগ করা যাবে না, শুধুমাত্র এস যোগ করতে পারবেন। তাহলে আমি বিষয়টি আপনাদের বোঝাতে পেরেছি। তো আজকে এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।